दोस्त हैं। कि गरम-गरम मुझे नंदन जी बोले, सोकर मुझे जुमे जाए, सोकर जुले। कहीं? हाँ। कक्का, तुम नट्टे लड़े लड़े, बात नंदा ओ, आम रेती है, आम यार नंदा रूम ना, करन होगा कभी है? <laughs> যে সেবা কষ্ট করে দিবা ডেলি বাত রান দাই सगलो তো আমি দিরাম দি তুই রান খালি হন দাই যে গরম গরম ভরছে কেন বাত রান দি যে ই ইরাম রাগুড়ে মুন আই কান্দি ইয়ারুলুর বাইస్తే দেখ গ ডেইলি বাত রান দে কোন তো হুলম না ওতি রান ভরজে কান্দে দে মানুষ কথা বাদ দাও নিজর চিন্তা কর তা ত্রবি আগর মনিগা একটা ধরো তুই না কই দিন গullie লগা আইলা গড়ক নি এত মতরি দি হেও আমার কুরিয়া লনো বিয়া বিয়ার কথা কইলে তোমার মাথা নষ্ট আমি আর আইলে গড়াক কম করি নাই কষ্ট বড়ক নে খারাপ মানুষ তুমি তো বলা এত বড় বিয়া করে বই একটা বলো হ্যাঁ ওই তুই যে খালি বিয়ার কথা কস ডেইলি আমার সামনে তুই তুই কসে এখন বিয়া করে বউ বলম কেমনে তুমি কি তাহলে বিয়া সারা সারা জীবন চলবা মেনসে কম করে বউ বলে হিম করে বলবা বিয়া করার পরও যদি না থাকে কামাই

কিন্তু কামাই নেই কি থেকে তো বিয়াসারা আছে ওই তিনটা তো বিয়াসারা ওইকে তো সবইরে সময় একবার ফুলে গেলে আর বে মনে করে কি কইলি আমার চুল বাকি নাই দাড়ি বাকি নাই এনি হইছে বুইরে হবার আমার 25 বছর হুনে দেখে পারা জুরে হ্যাঁ এন্ড তো তোমার নাক দিয়ে দুধ গেলে 15 বছরের কম নাই 25 বছর হলে আচ্ছা তুই আন আমার বোকাল থেকে যাবিনা ভাত রান্না খেলে খাবি না ও খাবিনা

জুদিনে কো র্ভিয় জুদিনে কো র্য় জুয়ে ভাত্য় আন্য় তু মারত্য়